অভিযোগ সামনে রাখছেন।
3:30 নাগাদ আমরা ঘটনা, তখন আমার মেয়ে বেডের ওপরেই পুরো শুয়ে শুয়ে থাকে যেরকম, কিন্তু পা দুটো দুদিকে ছড়ানো ছিল, কি আর একটা চাদর, সবুজ চাদর, কিন্তু তোমাদের ছবিতে দেখছি নীল চাদর গায়ে আছে।
কিভাবে রাখা ছিল মেয়ে? এখানে আরেকটা ছবিতে দেখা যাচ্ছে নীল চাদর রয়েছে,
হ্যাঁ, কিন্তু আমরা যখন দেখেছি তখন একটা সবুজ চাদর মানে সাজিয়ে গুছিয়ে মানে আমাদের দেখানো হয়েছে বডি, নীল চাদর।
দুটো পাই একদম গদির উপরে, মানে যেরকম একটা সাধারণ মানুষ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো ছড়ানো ছিল
না,
নর্মাল শুয়ে থাকে সেরকম,
না, পাগুলো ছড়ানো ছিল
পাগুলো ফাঁকা করা ছড়ানো ছিল,
কিন্তু কোনো পাই ডায়াসের উপরে ছিল না।
কোনো রকম, না না না, দুটো পাই গদির উপরে ছিল।
কিন্তু এই ছবিতে পরিষ্কার দেখা যাচ্ছে ডায়াসে আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে আমরা বুঝতে পারছি যে সাজিয়ে গুছিয়ে তারপর আমাদের দেখানো হয়েছে।
তার মানে এমনও হতে পারে যে যখন আপনাদেরকে দেখানো হয়েছে তখন হয়তো দেহটাকে হাত দিয়ে কেউ সরিয়েছে,
হ্যাঁ, নিশ্চয়ই সরিয়েছে, নিশ্চয়ই সরিয়ে, নাহলে ওই ছবিটা এখানে এরকম হয়ে গেল কি করে?
হ্যাঁ নিশ্চয়ই সরিয়েছে, নাহলে চাদর বদলে গেল কি করে?
তারপরে না, কিন্তু সরানো হয়েছে।
দেহ তো সরানোর কথা নয়,
এবার ইন্দিরা মুখোপাধ্যায় ওখানে ছিলেন না, কোনো কিছু জানেন না, উনি কী করে সমস্ত এত সত্যি কথা উনি একদম জোরের সঙ্গে কী করে বলছিলেন? টোটালি মিথ্যা কথা বলছেন। আজকে আবার বলছি, বলতে বাধ্য হচ্ছি এখন থেকে। এবং এর সঙ্গে এগুলো সমস্ত পুলিশেরই কাজ আমার মনে হচ্ছে।
কর্ডন অফ করা ছিল,
না না না, কোনো ঘেরা ছিল না,
কোনো ঘেরা টেরা কিছুই ছিল না।
কোনো ঘেরা ছিল না।
না না না।
এটা কটার সময়? 3:30 নাগাদ।
3:30 নাগাদ।
এটা ডিসি সেন্ট্রাল যেটা বলছেন,
সে পুরো মিথ্যা কথা বলছে, উনি তো জোরে করা কথা বলেছেন, আমার তো মনে হয় 100% মিথ্যা কথা বলছেন।
উনি তো প্রথমেই বলছেন, মানে 10টা 10:30 নাগাদ যখন ওই ভিডিওর লোকজন দেখা গেছে তখন উনি বলেছেন ওখানে বাড়ির লোক ছিল। আমরা তো তখন ওখানে পৌঁছাইনি, বাড়ির লোক কি করে হবে ওখানে?
আমরা তো 12টা 10-এ হসপিটাল পৌঁছেছি।
আমরা 12টা 10-এ ওখানে পৌঁছেছি।
ও তো মেয়ের মা তো পুলিশের পায়ে জোর পড়ে কান্নাকাটি শুরু করেছে, আমাদের একটু দেখতে দিন, আমাদের একটু দেখতে দিন।
আমি এমনও বলেছি, আমি
আপনাকে পায়ে পড়ে কান্নাকাটি করতে
হ্যাঁ, পুলিশ
করেছি, আমি বলছি ভেতর যে আপনারা তো এতজন রয়েছেন, আমাকেও একবার মেয়ের মুখটা দেখতে দিন, আমি ছোবো না, কিচ্ছু করবো না, তাও দেয়নি দেখতে। আর এমনকি করিডোরে তো যেতে দিচ্ছিল না, আমি জোর করে দুবার গিয়ে বলেছি ওখানে, তাও দেখতে দেয়নি আমাকে।
দরজা বন্ধ করে ওরা ভেতরে কিছু একটা করছিল আর কি, মানে এই সমস্ত প্রমাণ লোপাটের চেষ্টাই করতে, এখন তো বুঝতে পারছি প্রমাণ লোপাটের, কারণ আমরা যে ছবি দেখছি নীল চাদর গায়ে দেওয়া, আবার আমরা গিয়ে দেখছি যে সবুজ চাদর গায়ে দেওয়া, কেন সেই
এখন বলছি ওটা সব প্রমাণ, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করছিল।
চাদর বদলে যাচ্ছে।
চাদর বদলে গেছে কেন, কারণটা কি? তারপরে মেয়ের বডির দেহটা যেভাবে ছিল এখন ছবিতে ওই ছবিতে দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের যখন তোলা আছে ছবি আমার কাছে আছে, কিন্তু তখন দুটো পাই বেডের উপরে তোলা, কেউ ধরলো কেন? এটাই তো আমাদের প্রশ্ন। পুলিশ তাহলে কি প্রথম থেকেই বিষয়টাকে চাপা দেওয়ার চেষ্টা করছিল, পুলিশ এবং কলেজ কর্তৃপক্ষ?
আর দীপ, আমরা তো একটা ছবি দেখিয়েছি, কিন্তু প্রশ্ন এখানে নয়, আরো একটা প্রশ্ন রয়েছে। আমরা আবার ভিসিআর কে বলবো সেই ছবিটা আবার ব্যাক করতে বিগ বলে। কেন আবার প্রশ্ন আসছে দীপ, তুমি জানো দর্শকদের।
এবার লিমা যে প্রশ্ন উঠছে, এবার শুধুমাত্র চাদর বদল নয়, মা বাবা যে কথাটা বললেন লিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মেয়ের দেহের অবস্থান বদল হচ্ছে। দেখুন বিগলে দেখাই আপনাকে, বিগলে দেখুন প্রথমে, হ্যাঁ
দীপ, শুরুতে এই ছবিটা, যে ছবিটা সামনে এসেছিল এবং জুনিয়র চিকিৎসকরা যে ছবিটা শেয়ার করেছিল, অর্থাৎ ক্রাইম সিনের ছবিটা প্রথম ইনিশিয়ালি যেটা সামনে আসে, সেখানে দেখা যাচ্ছিল কিন্তু মানে ভীষণ অবিন্যস্ত অবস্থায় তার শরীর রয়েছে।
একদম একদম অবিন্যস্ত অবস্থা করেছিল, ঠিক ঠিক।
আমরা গ্রাফিক্যালি সেই সেমিনার হলের ভিতরে ছবিটা দেখাচ্ছি। এবার এই ছবিটা দিই।
এবার এই ছবিটা, যে ছবিটা তিলোত্তমার মা বাবাকে দেখানো হয়েছে, তিলোত্তমার মা বাবা তারা যখন আসেন দেখতে মেয়ের নিথর দেহ, তখন তারা এই ছবিটা দেখতে পান যেখানে মেয়ের দেহ কিন্তু খুব পরিপাটি ভাবে একটা নিথর দেহ যেভাবে রাখা থাকে সেইভাবে রাখা রয়েছে। প্রশ্ন হচ্ছে এখানেই মা বাবা বলছেন যে কিভাবে দেহের অবস্থান বদল হলো, এই সব প্রশ্ন নিয়ে যাব। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। ঘটালো এমন অমানবিক ঘটনা।
দীপ, লিমা, দেখো প্রশ্নগুলো উঠছে কেন? প্রশ্নগুলো ক্রাইম সিনের অল্টারেশনের অভিযোগ উঠছে। অভিযোগটা কি কারণে উঠছে? আমরা ফুটেজ প্রকাশ্যে এনেছিলাম। ফুটেজ প্রকাশ্যে আনার পর কলকাতা পুলিশ 51 ফুটের মধ্যে 40 ফুট 11 ফুটের একটা তথ্য সামনে এনেছিল। সেই ফুটেজ আমরা প্রশ্ন তুলেছিলাম ফুটেজ দেখিয়ে যে বহিরাগত সন্দীপ ঘনিষ্ঠরা সেখানে কি করছিলেন সকাল থেকে, আমরা সদুত্তর পাইনি। উল্টে যে আমাদের প্রশ্নবাণের মুখে পড়ে যে ব্যাখ্যা এসছে তাতে আরো অস্বস্তি জালে জড়িয়ে পড়েছে। এবার আসছে এই ছবি, যে ছবি এখানকার মঞ্চে যারা বসে রয়েছেন জুনিয়র চিকিৎসকেরা, তারা আমাদেরকে দিয়েছিলেন ঘটনার দিনে। এতদিন আমরা জানতাম সেই ছবি দেখে যে তিলোত্তমার দেহে নীল রঙের একটা চাদর ছিল, ডায়াসের ওপরে নীল ম্যাট্রেসের উপরে তার দেহ, নিথর দেহ পড়েছিল। তিলোত্তমার বাবা মা বলছেন 3:30টার সময় যখন তারা দেখেছেন, তারা যখন যে ছবি তুলেছেন সেই ছবিতে সবুজ রঙের চাদর ছিল তিলোত্তমার গায়ে। চাদরের রং নীল, নীল থেকে হয়ে গেল সবুজ, কিভাবে হলো? তার গায়ে নীল রঙের চাদর কে সরালো, কি কারণে সরালো? একটা খুনের ঘটনায় পারিপার্শ্বিক তথ্য প্রমাণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই দেহ, মৃতদেহকে চারপাশে থাকা যা যা এভিডেন্স হিসেবে সেই সমস্ত সামগ্রীগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে কি কারণে সেই চাদর সরানো হলো? তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ।